2018-তে জনস্বার্থ মামলা হলে ঘোষণা করা হয় যে এটি হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প। ক্লু নাম্বার 2, এবছরে এই প্রকল্প খাতে খরচ হবে 418 কোটি 3 লক্ষ 60 হাজার টাকা। ক্লু নাম্বার 3, এটি একটি হেরিটেজ প্রজেক্ট যেটা 14তম সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে আজকের স্টোরি ঠিক কি বিষয় হতে চলেছে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। তার আগে বলি, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার শ্রোতা, যারা আমার পাঠক আছেন, তারা চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষভাবে আমি চ্যানেলটিকে জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং অবশ্যই সাংবাদিক সত্তার স্বার্থে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবার আসি বিষয়ের মধ্যে। দেখুন, 2018 সালে দেওয়া হয়েছিল 10,000 টাকা, 2019-এ সেই টাকাটা বেড়ে হয়েছিল 25,000। করোনার সময় সেই টাকাটা বেড়ে দাঁড়ায় হচ্ছে 50,000। তারপর 2022-এ 60, 2023-এ 70, 2024-এ 85 এবং 2025-এ পুজো কমিটিগুলিকে দেওয়া হচ্ছে প্রায় 1,10,000 টাকা, যার জন্য খরচ হবে 418 কোটি 6 লক্ষ 60 হাজার টাকা। টোটাল 45,000 পুজো খরচ করা হবে এই টাকাটি 1,10,000 করে। এবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে পুজোয়, মানে আমাদের এই দুর্গা উৎসবে প্রচুর মানুষের রুজি রুটি নির্ভর করে থাকে। যে পরিসংখ্যান দেওয়া হচ্ছে তাতে বলা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে অবশ্য নয়, পুজো কমিটিগুলির পক্ষ থেকে বলা হচ্ছে যে 25 লক্ষ পরিবার যুক্ত থাকে এই উৎসবে এবং প্রায় 1 কোটি মানুষের যুক্ত থাকে। মানে 25 লক্ষ পরিবার মানে তাদের বক্তব্য হচ্ছে প্রায় 1 কোটি মানুষ জড়িত থাকে এই উৎসবের সাথে। মানে ধরা যেতে পারে যে এই 1 কোটি মানুষের রুজি রুটি চলে এই 4 দিন বা পুজোকে কেন্দ্র করে। ধরে নিচ্ছি 3 মাস 4 মাস ধরে মানুষ এই উৎসবের দিকে তাকিয়ে বসে থাকে। তার কারণ তাদের রুটি রুজি এই উৎসবকে কেন্দ্র করে ঘোরে। ধরে নিচ্ছি প্রায় 1 কোটি মানুষের।
তো পশ্চিমবঙ্গে 1 কোটি মানুষ তো থাকে না, তার অনেক বেশি মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করে। যাই হোক, 1 কোটি মানুষের রুটি রুজি হওয়ার বিষয়টা তো চারটিখানি বিষয় না, অনেক বড় বিষয়। এবার 2022-এও যখন জনস্বার্থ মামলা হয়েছিল তখন বলছে যে তখন কতগুলি শর্ত বেঁধে দেয় কোর্ট, যার মধ্যে একটি হচ্ছে যে এই টাকাটা যেহেতু জনগণের টাকা সেহেতু এটা জনস্বার্থে ব্যবহার করা হয় এবং এই যে যাবতীয় যে অনুদান যে ব্যয় সংক্রান্ত যা নথি আছে তা কোর্টকে জমা দেবে রাজ্য সরকার এবং সমস্ত থানাগুলোতে 3 মাসের মধ্যে ক্লাবগুলি খরচ, এই যে টাকাটা খরচ করেছে সেটা কোন কোন খাতে খরচ করেছে সেটা থানায় জমা দিতে হবে এবং থানা থেকেও একটা লিস্ট দেওয়া হবে যে তারা কোন কোন খাতে এই টাকাটা খরচ করবে। কিন্তু পুজো কমিটিগুলির বক্তব্য হচ্ছে এই খাতে টাকা দেখানোটা সম্ভব হয় না, মানে কোন কোন খাতে টাকা দেওয়া খরচ হচ্ছে সেটা দেখানোটা সব সময় সম্ভব হয় না বা সম্ভবপর নয়। এবার বিষয়টা হচ্ছে যদি সম্ভবই না হয় তাহলে এই টাকাটা দেওয়ার পিছনে কারণ বিরোধীরা বলছে রাজনৈতিক প্রোপাগান্ডা, আসলে সরকারের তার দলের। আর এবারে 26-এই নির্বাচন বলে বিরোধীদের বক্তব্য হচ্ছে এই টাকার পরিমাণটা আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আনন্দবাজার সংবাদ প্রতিদিনের বিভিন্ন আর্টিকেল সার্চ করতে গিয়ে এই তথ্যগুলি পেয়েছি, যেখানে আরেকটি জায়গায় বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের ধরুন স্টুডেন্ট কার্ড বলুন, বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের যে ঘোষণা বা সরকারি প্রকল্পের যে প্রচার প্রোপাগান্ডা এই ক্লাবগুলি দায়িত্বে থাকে, এই ক্লাবগুলির দায়িত্বে থাকে এবং এই ক্লাবগুলি মূলত সরকারের হয়ে প্রচার করে বলে বিরোধীদের বক্তব্য। এখন কোর্ট বলছে যে আমাদের এই ব্যয় খাত আমাদের দেখাতে হবে, থানাগুলিতে জমা দিতে হবে পুজো কমিটিগুলিকে। এবার একটি হেরিটেজ ঘোষণা করা হয়েছে তো আমাদের এই দুর্গা উৎসব, এই পুজো উৎসব, এবং সত্যিকারের পশ্চিমবঙ্গের যে কোনো বড় উৎসব যে কোনো সম্প্রদায়ের হোক, নয় মানুষ রাস্তায় নেমে তা উপভোগ করে আর নয়তো ছুটি কাটিয়ে উপভোগ করে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে পশ্চিমবঙ্গের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত বড় উৎসবকে নয় রাস্তায় নেমে আনন্দ করে, বিভিন্ন ধরনের পোশাক, খাবার খেয়ে, পোশাক পরে, নতুন পোশাক পরে বা রাস্তায় ঘুরে বা ছুটি কাটিয়ে প্রত্যেকেই কিন্তু আনন্দ করে, একটা ঐক্যের বন্ধন তৈরি হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার জন্য সরকার দলকেও নির্দেশ দিয়েছে যে পুজো কমিটিগুলিকে যতটা সম্ভব ফ্রি করে দেওয়ার, ইলেকট্রিক সাপ্লাইকে বলা হয়েছে যে সেখানে যেন বিদ্যুতের একটা শতাংশ মেপে দেওয়া হয়েছে, যে এই ছাড় দেওয়া হয়। এগুলি তো যথেষ্ট, এগুলি তো যথেষ্ট। সেখানে এইভাবে টাকা বিলোনোর পেছনে সরকারের কোনো উদ্দেশ্য থাকতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, সেটা পলিটিক্যাল প্রচার হতে পারে, কিন্তু সেটা তো জনগণের টাকা, যেটা সরকার জনস্বার্থেই ব্যবহার করতে পারে। সেটা কখনোই, সেই টাকাটা সরকার নিজের প্রচারের জন্য, রাজনৈতিক প্রচারের জন্য বলুন বা পুজো কমিটিগুলোকে এই টাকা দিয়ে সেই পুজো কমিটিগুলোকে আসলে সরকারের প্রচারের প্রপাগান্ডা মেশিনারি হিসেবে ব্যবহার করতে পারে না। মানে একটা সরকারের সেই সৎ সাহস, সেই ঋজু মেরুদণ্ড থাকাটা খুব জরুরি। শুধু পার্লামেন্টে দাঁড়িয়ে যদি আমরা দারুণ বক্তৃতা করি বা আমরা যদি গভর্নমেন্টের সমালোচনা করি, তাহলে আমাদের নিজের পায়ের তলার মাটিটা শক্ত রাখতে হবে। তা না হলে সেটা ভীষণ ভেক হয়ে যায়। তাহলে বক্তৃতা করে হাততালি পাওয়া যায় নিশ্চয়ই, ভালো নেত্রী হওয়ার মতন দেখতে লাগে, কিন্তু যদি রাজ্যের ক্ষেত্রে আমরা মুখ না খুলি, রাজ্যের ক্ষেত্রে যদি আমাদের আচরণ মানে বৈমাত্রীয় সুলভ হয়, তাহলে সেখানে সেই প্রশ্নগুলো কারা করবে? বা পার্লামেন্টে গিয়ে যে প্রশ্ন তোলা হচ্ছে সেই প্রশ্নের ভ্যালু কি থাকছে? সেই প্রশ্নের তো ভ্যালু থাকছে না। তখন সেই প্রশ্ন যারা তুলছে দৃপ্ত কণ্ঠে, তখন মনে হচ্ছে আসলে এটা ভেক। কারণ আমার নিজের রাজ্যের যখন বিভিন্ন মানে বিভিন্ন যে খাতে যখন দেখা যাচ্ছে যে অর্থের সংকুলান হচ্ছে না, এই তো যেমন ধরুন মনরেগা, মনরেগাতে সেন্ট্রাল গভর্নমেন্ট তহবিল তছরূপের অভিযোগ এনে অনুদান বন্ধ করে দিয়েছে। সেটা 1 আগস্ট থেকে শুরু হওয়ার কথা, সেটা আদৌ শুরু হয়েছে কি হয়নি, কি বার্তা এসছে, তার থেকেও বড় কথা এই যে মনরেগায় যারা কাজ করে তারা যে টাকা পয়সা পাচ্ছে না, সরকার তার বিষয় কি করছে? সরকারের তো সেইটা করা মানেই সেখানে প্রোপাগান্ডা। নাকি সরকার মনে করছে যে আসলে উৎসবের টাকা দিলে যে প্রোপাগান্ডা আমার জন্য তৈরি হবে, আলো ঝলমলে হয়ে থাকলে, কিন্তু দিনের শেষে তো মানুষ যদি না খেতে পায়, সে যদি চাকরি না পায়, তার যদি এডুকেশন বন্ধ হয়ে যায়, তার যদি হেলথ স্কিমের সে সুযোগ না পায়, তাহলে সে সরকারের সঙ্গে পায়ে পা মিলিয়ে লড়াইটা করবে কি করে? তাহলে আজকে যে তাকে শিক্ষা দেবে, স্বাস্থ্য দেবে বলে প্রমিস করবে, সে তো তার দিকে চলে যাবে। এই ধরনের প্রোপাগান্ডা বা এই ধরনের প্রচার club কমিটিগুলোকে দিয়ে সরকার যদি করাতে চায়, তাহলে তো সেটাই হবে আগামীতে, যেটা হওয়ার জন্য সরকার ভয় পাচ্ছে এবং পুজো কমিটিগুলোকে অনুদান বাড়িয়ে দিচ্ছে। 10,000 টাকা অনুদান ছিল 2018-তে, সেই নিয়ে সমালোচনা করার কিছু নেই। এবং যে প্রজেক্ট উনি দেখিয়েছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, সেটারও কোনো ভুল ছিল না। ঠিক আছে, 10,000 করে টাকা দেওয়া যেতেই পারে। পুজোর সময় অনেক রেকলেস ড্রাইভ হয়, অনেক কিছু হয়, বা সারা বছর ধরে এই পুজো কমিটিগুলির অ্যাক্টিভিটি কি থাকে? রক্তদান শিবির থাকে একটা ম্যাক্সিমাম, তা বাদে কি থাকে? তাহলে সরকার তাদের অনুদান দেওয়ার আগে নিশ্চয়ই, আমাদের তো বাবা মারা পকেট মানি দেওয়ার সময় বলে দিত যে এটা হচ্ছে তোমার যাতায়াতের ভাড়া, এটা তোমার খাওয়া খরচ, এটা তোমার সেফটি, যদি বিপদে পড়ো তাহলে এটা খরচ করবে, আর উদ্বৃত্ত যা বাঁচবে তা আমাকে ফেরত দেবে। এটা তো একটা মানুষকে মানুষ হওয়ার পথে যেমন ঠিকভাবে চালনা করে, তেমনি একটা সরকারকেও মানে সরকারকেও শাসন করতে ঠিক পথে, রাজ্য চালাতে ঠিক পথে সাহায্য করে যে এই টাকা দেওয়ার পেছনে, কারণ এগুলো তো এনজিও না, এবং এনজিও গুলো অনেক সময় এই টাকা নিয়ে তহবিল তছরূপ করে। সেক্ষেত্রে club যখন দেখাতেই পারবে না বলে আমি রিপোর্টে পড়লাম, আনন্দবাজারের আর্টিকেলে, আমি এখানে আর্টিকেল শেয়ার করে দেবো, যে তারা বলছে দেখানো খুব টাফ, দেখানো যায় না। সেক্ষেত্রে এই টাকাগুলো যে সরকার দিচ্ছে সেটা তো সরকারেরও নিজের প্রতি, তাদের প্রতি নিয়ন্ত্রণ থাকে না। যদি তারা বলে না দেয়, সরকার বলে না দেয় যে কোন খাতে কি ব্যয় হচ্ছে, আমাকে না দেখালে পরের বার থেকে অনুদান বন্ধ করে দেওয়া হবে। এর উদাহরণ আছে, এর উদাহরণ আছে। এর উদাহরণ হচ্ছে যে 2011-তে সরকার যেটা করেছিল, যে 2011-তে ক্ষমতায় আসার পরে সরকার ক্লাবগুলি পরিকাঠামো উন্নয়নের জন্য টাকা দেওয়া শুরু করে। প্রথমে 2 লাখ, তারপরের বছর বোধহয় পরে 3 বছর টানা 1 লাখ 1 লাখ করে দেয়, এবং এবং এই টাকার ক্লাবগুলি এই টাকার যে মানে খরচের ব্যয়ের যে মানে হিসেব সেটা দিতে না পারায় সরকার কিন্তু মানে তাদের অনুদান দেওয়া, এই club উন্নয়নের অনুদান দেওয়া বন্ধ করে দেয়। ফলে এই খবরটা আমি পড়লাম। সুতরাং এই খবরটা পড়ার পরে আমার মনে হলো যে আগামীতে আমি আশাবাদী যে এইভাবে যদি খরচের খতিয়ান না পান সরকার বা হাইকোর্ট, তাহলে অবশ্যই আগামীতেও এইভাবে ক্লাবগুলিকে দু হাতে টাকা বিলানো 85, 90, 95, 1,10,000 দেওয়া বন্ধ করে দেবে সরকার, আশা রাখি। আপনাদের এই স্টোরি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে জানাবেন। যদি মনে হয় এই ধরনের কথা আমি আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের সামনে নিয়ে আসি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে শুরুতেই বলেছি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আগামীতে নতুন কোনো স্টোরি নিয়ে আমি আবার আসবো।